বাহারি খাবারে জমজমাট হাতিশালা হাই মাদ্রাসার খাদ্য মেলা। আধুনিক পাঠ্যক্রমে শিক্ষার্থীদের পড়াশোনার পাশাপাশি সৃজনশীল কার্যক্রমের দক্ষতা অর্জনের কথা বলা হয়ে থাকে। সেই লক্ষ্যে নতুন বছরের শুরুতেই খাদ্য মেলা অনুষ্ঠিত হল পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদের অধীনে দক্ষিণ 24 পরগনা জেলার ভাঙড়ের হাতিশালা সরোজিনী হাই মাদ্রাসায়। মঙ্গলবার মাদ্রাসা প্রাঙ্গণে রকমারি খাবারে সাজিয়ে ওঠে। মঙ্গলবার মাদ্রাসা প্রাঙ্গণ রকমারি খাবারে সেজে ওঠে। বাঙালিয়ানা খাবার থেকে চাইনিজ, সঙ্গে পিঠে পুলি, মিষ্টি থেকে শুরু করে জয়নগরের মোয়া, কি ছিল না। শীতের স্নিগ্ধতায় মনোরম পরিবেশে হাতের নাগালে কম পয়সায় নতুনত্বের ছোঁয়া আকর্ষণীয় করে তোলে মাদ্রাসার ছাত্রছাত্রীদের। এলাকার মানুষের মধ্যেও সাড়া পড়ে যায় উক্ত অনুষ্ঠানটিকে কেন্দ্র করে। খাদ্য মেলায় অংশগ্রহণ করা শিক্ষার্থীদের কথায়, আমরা অত্যন্ত খুশি। পড়ালেখার পাশাপাশি এই ধরনের সৃজনশীল কাজের মধ্যে দিয়ে মাদ্রাসার নাম রাজ্যের কাছে উঠে আসবে। ভাঙড় থেকে নাসির উদ্দিনের রিপোর্ট, রসনি নিউজ।
অলরেডি দুটো খালি হয়ে গেছে, সেল হয়ে গেছে, এটুকু বাঁচিয়ে রেখেছি।
অশোক স্যার, কত করে বিক্রি করছে? লাভটা হচ্ছে? আলু, আলু, আলু।
পাটিসাপটা 10 টাকা পিস আর পুলি পিঠে 5 টাকা পিস। হ্যাঁ, লাভ তো ভালোই হচ্ছে, আর তার থেকেও বেশি আনন্দ হচ্ছে ছেলেমেয়েরা খুব আনন্দ সহকারে উৎসাহ ভরে আমাদের রান্না করা খাবার খাচ্ছে। এটাই আমাদের কাছে বিশাল পাওয়া। হ্যাঁ, বিক্রি হ্যাঁ, ভাঙড়ে এই প্রথম, এটা একদম ঠিক, ভাঙড়ে এই প্রথম, আমাদের মাদ্রাসাতে এই প্রথম।
ভাঙড়ে এই প্রথম বলে।
এটা আমাদের কাছে একটা বিশাল অ্যাচিভমেন্ট যে আমরা টিচাররা রান্না করে আনছি আর আমাদের ছেলেমেয়েরা আগ্রহ সহকারে এটা খাচ্ছে, এটাই আমাদের কাছে বড় পাওয়া।
তাহলে এটা প্রত্যেক বছর হলে
একদম, একদম, এটা প্রত্যেক বছর হোক, একদম।
হাতে করে না, ওইভাবে তোলেন।
এটা কি আছে?
এটা রসবড়া আছে।
আচ্ছা, আচ্ছা।
প্রথমেই আমি ধন্যবাদ জ্ঞাপন করি আপনাদের চ্যানেলের মাধ্যমে, আপনারা যারা এই বিভিন্ন জিনিসগুলোকে আপনারা তুলে ধরছেন, আপনারা তো সমাজের ফোর্থ পিলার, সেই জন্য প্রথমে আপনাদের ধন্যবাদ জানাই। তার সাথে সাথে আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রী যারা সুন্দর পোশাক পরে এই প্লেগ্রাউন্ডের মধ্যে এই সুন্দর উৎসবকে যারা উপভোগ করছে, তাদের সঙ্গেই আমরা রয়েছি। কারণ স্কুলের সম্পদ হচ্ছে ছাত্রছাত্রী, আর তার মেন স্তম্ভ হচ্ছে পঠন পাঠন।
অবশ্যই।
তা আমরা সেইগুলোকে সমন্বয় করেই এগিয়ে যাওয়ার চেষ্টা করছি।
বলছিলাম দাদা, এতে কি সরকারি স্বীকৃতি আছে, এ বিষয়ে আপনি কিছু জানেন?
দেখুন, এই বিষয়ে রুলস অ্যান্ড
হাতিশালা সরোজিনী হাই মাদ্রাসা দেখতে পাচ্ছি, এখানে প্রত্যেক বছর এই জানুয়ারি মাসে আপনাদের অ্যানুয়াল স্পোর্টস হয়, কিন্তু এবছর একটা ব্যতিক্রম চিত্র দেখতে পাচ্ছি আমরা। এ কি হচ্ছে, কেন হচ্ছে জানতে চাচ্ছি একটু আপনার কাছে।
না, কেন হচ্ছে এই বিষয়টা আমাদের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক উনি বলবেন কেন হচ্ছে, কারণ ডিসিশানটা ওনার, ওনার উদ্যোগটা ওনার। তো আর কি হচ্ছে এটা যদি বলি তাহলে ফুড ফেস্টিভ্যাল বা খাদ্য মেলা একটু ভিন্ন ধরনের, ছাত্রছাত্রীদের নতুন সারা বছর তো তাদেরকে আমরা ক্লাসরুমের মধ্যে আটকে রাখি, আজকে মানে একদম ন্যায্য, নো প্রফিট নো লস, এইরকম এই নীতি।